আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আপনি যদি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটি Authentic iPhone কেনার কথা ভাবেন, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে একটি Authentic iPhone আপনি কিভাবে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে পারেন, এমনকি কোন বাজেটে আপনার কোন আইফোনটি কেনা উচিত এই বিষয়েও আমি আপনাদেরকে একটি বিস্তারিত ধারণা দিব। আর আপনি যদি মার্কেট প্লেস বা বিক্রয়.com থেকে নিজের জন্য একটি Authentic iPhone খুঁজে কিনতে চান, সেটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেবো এই ভিডিওতে। একদম শুরুতে যে কোনো আইফোন কেনার জন্য আপনাকে সেই ফোনটি হাতে নিয়ে ফোনটির সেটিংসে চলে যেতে হবে, জেনারেল সেকশনে চলে যেতে হবে, এরপরে চলে যেতে হবে অ্যাবাউট সেকশনে। অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে আপনি ফোনের মডেল নাম্বারটা চেক করবেন। অবশ্যই ফোনের মডেল নাম্বার এম দিয়ে স্টার্ট হতে হবে। যদি এম দিয়ে স্টার্ট না হয় তাহলে সেই ফোন আপনি কিনবেন না। এম ছাড়া যে কোনো লেটার দিয়ে যদি কোনো ফোন স্টার্ট হয়, এর মানে হচ্ছে সেই ফোনটি ব্র্যান্ড নিউ না, বা ব্র্যান্ড নিউ অবস্থায় ওই ফোনটিকে পারচেস করা হয়নি। হতে পারে সেই ফোনটি ডেমো ইউনিট, হতে পারে সেই ফোনটি রিপ্লেসমেন্ট ইউনিট, অথবা হতে পারে সেই ফোনটি কোনো রিফারবিশড ইউনিট। কাজেই আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করি না কোনো প্রকার রিফারবিশড, রিপ্লেসমেন্ট ইউনিট বা ডেমো ইউনিটের ফোন কেনার জন্য। কাজেই বিষয়টি ভালোভাবে মাথায় ঢুকিয়ে রাখুন যে এম ছাড়া যে কোনো লেটার দিয়ে স্টার্ট হলে সেই ফোনটি আপনি কিনবেন না। তবে যদি কিনতে চান, ফোনটির অন্যান্য সকল কিছু যদি ভালো থাকে তাহলে কিনতে পারেন। তবে সেক্ষেত্রে দামের ব্যাপারে অবশ্যই ভালোভাবে নেগোশিয়েট করে নেবেন। ন্যূনতম 5 থেকে 7 হাজার টাকা প্রাইস ডিফারেন্স না থাকলে সেই ফোনটি কেনা আপনার জন্য ভালো হবে না বলে আমি মনে করি। মডেল নাম্বারের শেষের তিনটা ডিজিট একটু খেয়াল করবেন, কারণ এই তিনটা ডিজিটই হচ্ছে ওই ফোনটির ভ্যারিয়েন্ট। ফোনটি কেনার আগে আপনি জাস্ট জেনে নেবেন যে ওটা কোন দেশের ভ্যারিয়েন্ট, এতটুকু জানলেই যথেষ্ট, এর বেশি আপনার জানার দরকার নেই। আইফোনের ভ্যারিয়েন্ট নিয়ে আমাদের একটি বিস্তারিত ভিডিও করা আছে, যেই ভিডিওটি আপনার এখানে আই বাটনে ট্যাপ করলেই দেখতে পারবেন, যেখানে আমি বারবার বলেছি যে আইফোনের ভ্যারিয়েন্ট যেটাই হোক আপনি নিশ্চিন্তে কিনে নিতে পারেন, কারণ ভ্যারিয়েন্টের কারণে আইফোনের পারফরমেন্সে কোনো প্রভাব পড়ে না। ফোনের মডেল নাম্বারের শেষে যে সেকশনটা থাকে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার সেকশন। আপনি এই ফোনের সিরিয়াল নাম্বারটি যদি ট্যাপ অ্যান্ড হোল্ড করেন তাহলে দেখবেন এখানে কপি নামে একটা অপশন আসছে। এখান থেকে কপি করে চলে যাবেন ফোনটির সাফারি অপশনে। সেখানে আপনি গুগল করবেন আইফোন কভারেজ, লেখার পরে দেখবেন চেক আইফোন কভারেজ নামে একটি ওয়েব পেজ আপনার সামনে আসবে। সেই ওয়েব পেজে আপনি ট্যাপ করবেন এবং সেখানে আপনার আইফোনের সিরিয়াল নাম্বারটি পেস্ট করে দিবেন। এরপর চেক কভারেজ অপশনটিতে ট্যাপ করবেন এবং কিছুক্ষণ পরেই আপনি দেখতে পাবেন যে আপনার আইফোনটির পারচেজ ডেট অ্যাপল কভারেজ পেজে আপনি দেখতে পাবেন। এতে করে কয়েকটা বিষয় লাভ হবে আপনার, যেমন আপনি বুঝতে পারবেন যে এই ফোনটি ফার্স্ট টাইম কখন পারচেজ করা হয়েছিল, কবে থেকে এই ফোনটি ব্যবহার করা হচ্ছে। ঠিক তার নিচের সেকশনে দেখবেন পার্টস অ্যান্ড সার্ভিস হিস্টোরি নামে একটি অপশন। যদি ওই ফোনটিতে কোনো পার্টস চেঞ্জ হয়ে থাকে বা কোনো সার্ভিস রেকমেন্ডেড থাকে, তাহলেই এই সেকশনটা দেখতে পাবেন। যদি কোনো আইফোনে ব্যাটারি হেলথ 80-র নিচে চলে আসে, তাহলেই এই সেকশনটি আপনি অ্যাবাউট সেকশনে দেখতে পাবেন। এতে ওই ফোনটির কোনো সার্ভিস হিস্টোরি থাকার প্রয়োজন নেই। এই পার্টস অ্যান্ড সার্ভিস হিস্টোরিতে ক্লিক করে আপনি যদি ব্যাটারি সার্ভিস রেকমেন্ডেড দেখেন, তাহলে এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। অ্যাপেল সাধারণত 80-র নিচে ব্যাটারি হেলথ চলে আসলে সেটাকে সার্ভিস রেকমেন্ডেড দেখায় তাদের ফোনগুলোতে, যেটা তাদের একটা ব্যবসায়িক ট্রিক্স। সো এটা নিয়ে চিন্তার কিছু নেই। তবে আপনি যদি পার্টস অ্যান্ড চেঞ্জ হিস্টোরিতে কোনো প্রকার ব্যাটারি চেঞ্জ অথবা ডিসপ্লে চেঞ্জ অথবা ফোনের ক্যামেরা চেঞ্জ এই ধরনের বিষয় যদি আপনি দেখেন, সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে এই ফোনটির ওই পার্টিকুলার পার্টস গুলো চেঞ্জ হয়েছে। তবে একটা জিনিস মনে রাখবেন যে এখন কিন্তু মেকানিকরা অনেক বেশি এক্সপার্ট হয়ে গেছে, তারা কিন্তু চাইলেই এখন অ্যাবাউট সেকশনের এই বিষয়গুলোকে কিন্তু রিমুভ করে দিতে পারে। এর মানে হচ্ছে যে একটি ফোনের ব্যাটারি, ডিসপ্লে, ক্যামেরা সবই চেঞ্জ হবে, কিন্তু আপনি পার্টস অ্যান্ড সার্ভিস হিস্টোরিতে এটা দেখতে পাবেন না। তবে পার্টস অ্যান্ড সার্ভিস হিস্টোরিতে যদি ব্যাটারি সার্ভিস রেকমেন্ডেড দেখেন, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা জানেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে ব্যাটারি হেলথ বুস্ট করে ফোন বিক্রি করা হয়, কাজেই যদি কোনো ফোনের ব্যাটারি বুস্ট করে 80-র উপরে নিয়ে আসা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের parts and service history option আপনার অ্যাবাউটে পাবেন না। কাজেই এটা থাকা আর না থাকা একই কথা। এরপরে নিচের দিকে ক্যাপাসিটি অপশনে একটু দেখে নেবেন যে আপনার ফোনের স্টোরেজ কত আছে। এখানে কিছু ব্যাপার আছে, একটু আলোচনা করি। যেমন আইফোন XS এই ফোনটি বের হয় হচ্ছে 64 জিবি, 256 জিবি এবং 512 জিবিতে। বাট অনেক সময় কিছু ফোনে আপনি দেখবেন যে আইফোন XS কিন্তু স্টোরেজ আছে 128 জিবি। এই সমস্ত ক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে এই ফোনটির ক্যাপাসিটি বা স্টোরেজ কাস্টমাইজ করা হয়েছে। সাধারণত এই ধরনের কাস্টমাইজ করা স্টোরেজের ফোন না কেনাই সবচেয়ে ভালো। তারপরে কিছুটা নিচের দিকে দেখবেন নেটওয়ার্ক প্রোভাইডার লক নামে একটা অপশন আছে। এই নেটওয়ার্ক প্রোভাইডার লক অপশনে যদি নো সিম রেস্ট্রিকশনস থাকে, এর মানে হচ্ছে আপনার ফোনে আপনি নির্দ্বিধায় সিম চালাতে পারবেন, কোনো প্রকার সিম লক রিলেটেড প্রবলেম আপনার ফোনে নেই। আইফোনের অ্যাবাউট সেকশনে এর থেকে বেশি কিছুই আপনার আর চেক করার দরকার নেই। এবার আপনি অ্যাবাউট থেকে বের হয়ে একদম মেইন সেটিংস অপশনে চলে আসবেন। ব্যাটারি অপশনে যখন আপনি যাবেন তখন অবশ্যই আপনি ফোনের ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং অপশনটিতে যাবেন এবং ফোনটির ব্যাটারি হেলথ ভালোভাবে চেক করে নেবেন। আপনারা অনেকেই ব্যাটারি হেলথ নিয়ে অনেক বেশি কনসার্ন থাকেন, বেশি ব্যাটারি হেলথ না থাকলে কোনো ফোন কিনতে চান না। তাদেরকে একটু বলতে চাই, আপনারা জানেন যে ব্যাটারি হেলথ কিন্তু বুস্ট করা হয়। আইফোনের ব্যাটারি হেলথ কিভাবে বুস্ট করা হয় এই বিষয়টি নিয়ে যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের এখানে আই বাটনে ট্যাপ করবেন, আমরা ভিডিওটি দিয়ে দিব, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে সেকেন্ড হ্যান্ড মার্কেটে ব্যাটারি হেলথ বুস্ট করা হয়। আপনি কোনো ফোনের ব্যাটারি হেলথ দেখে ফোন কেনার চেষ্টা করবেন না। আপনি যেটা করবেন যে আপনি ফোনটিকে ব্যবহার করবেন, আপনি গেম খেলবেন, মোবাইল ডাটা অন করবেন, ফ্ল্যাশ অন করবেন, ওয়াইফাই, ব্লুটুথ অন করবেন এবং আপনার ফোনের ডিসপ্লেটি একদম ম্যাক্সিমাম ব্রাইটনেসে দিয়ে ফোনটিকে ব্যবহার করবেন। প্রয়োজনে ভিডিও করবেন, 4K 60 FPS এ ভিডিও করবেন, যতভাবে ফোনটির চার্জ ড্রেন করা যায় সেটা করবেন। এভাবে ফোনটি 20 মিনিট ব্যবহার করে যদি দেখেন যে ফোনের চার্জ 20%-এর বেশি ড্রপ করেছে, কিংবা 10%-এর বেশি ড্রপ করেছে, তার মানে ব্যাটারি খারাপ আছে। আর যদি 20 মিনিট এভাবে ব্যবহার করার পরে দেখেন যে ফোনের চার্জ 5% বা 6% ড্রপ করেছে কিংবা 7% ড্রপ করেছে, তাহলে ধরে নেবেন যে আপনার ফোনের ব্যাটারিটি এখনো ইউজেবল পর্যায়ে আছে। কাজেই ব্যাটারি হেলথ দেখে প্রতারিত হওয়ার চেয়ে ফোনটি ব্যবহার করে চালিয়ে নিজের মতো করে দেখবেন যে চার্জ ব্যাকআপ আলটিমেটলি ভালো পাওয়া যায় কিনা। ব্যাটারি হেলথ নিয়ে আমি এর বেশি আর কোনো কথা এই ভিডিওতে বলবো না, কারণ আপনারা জানেন যে আমি ব্যাটারি হেলথ নিয়ে অনেক ভিডিও আমার ইউটিউবে পোস্ট করেছি। আপনাদের প্রয়োজন মতো যে কোনো ভিডিও আপনারা দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেল থেকে। ব্যাটারি চেক করা হয়ে গেলে কিছু ইনিশিয়াল বিষয় চেক করবেন, যেমন আপনি ফোনটির ওয়াইফাই এ যাবেন, ওয়াইফাইটি দেখবেন যে কাজ করে কিনা ভালোভাবে। এরপরে ব্লুটুথ সেকশনে যাবেন, দেখবেন যে ব্লুটুথ ভালোভাবে কাজ করছে কিনা। প্রয়োজনে পার্সোনাল হটস্পট অপশনটিও চেক করে নেবেন যে হটস্পট ভালোভাবে কাজ করছে কিনা, এমনকি ফোনের নেটওয়ার্ক ভালোভাবে পাচ্ছে কিনা এই বিষয়টিও আপনি সিম ইনসার্ট করে দেখে নিতে পারেন। এই বিষয়গুলো দেখে নেওয়া ভালো, কারণ আপনি ফোনটি কিনে নিয়ে আসার পরে যদি দেখেন ওয়াইফাই বা ব্লুটুথে প্রবলেম আছে, তখন কিন্তু এটা আপনার নিজের জন্যই একটা বোকামি হবে, কারণ আপনি এই বিষয়টি চেক না করে একটি ফোন নিয়ে চলে এসেছেন। কাজেই এই ধরনের ভুলটা করবেন না, অবশ্যই ওয়াইফাই, ব্লুটুথ বা কানেক্টিভিটি ফিচারগুলো চেক করবেন। আরেকটা বিষয় গুরুত্বের সাথে চেক করবেন, সেটা হচ্ছে স্পিকার। আমি রিসেন্টলি দেখেছি যে পুরোনো আইফোনগুলোতে স্পিকারের প্রবলেমটা খুব বেশি দেখা যাচ্ছে। ফোনগুলোতে স্পিকার অনেক লো হয়ে যাচ্ছে। অনেকদিন ব্যবহার করার কারণে এই ফোনগুলোর স্পিকার একদমই তাদের পারফরমেন্স হারিয়ে ফেলছে, যতটা লাউড হওয়ার কথা ততটা লাউড হচ্ছে না। এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই স্পিকারটা চেক করে কিনবেন। তবে মাথায় রাখবেন স্পিকারটা খুব বড় কোনো ইস্যু না, এটা খুব সহজেই ঠিক করা যায়। আপনি নিজেও চাইলে এটাকে পরিষ্কার করতে পারবেন। এরপরে চলে যাবেন ফোনটির ব্রাইটনেস এবং ডিসপ্লে অপশনে। এখানে আপনি ফোনটির ট্রুটোন ঠিক আছে কিনা এটি একটু চেক করে নেবেন। যে কোনো আইফোনের ট্রুটোন ঠিক আছে কিনা এটা চেক করা খুবই ইম্পর্টেন্ট। ট্রুটোন না থাকলেই বুঝবেন যে আপনার এই ফোনটার কোনো রকম ভাবে ডিসপ্লে চেঞ্জ একটা হিস্টরি আছে, এই কারণে এই ফোনটিতে এখন আর ট্রুটোন নেই। আইফোনের ডিসপ্লে কিভাবে চেক করবেন এই ব্যাপারেও আমাদের বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সার্চ করে দেখে নিতে পারেন। আপনারা যদি এই ভিডিওটি দেখতে চান তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমি কমেন্ট বক্সে একটি অ্যাটাচড কমেন্ট করে দিব, যেখানে এই প্রয়োজনীয় সকল ভিডিওর লিংক দেয়া থাকবে। আইফোনের ডিসপ্লে ঠিক আছে কিনা বা টাচ ঠিক আছে কিনা এটা চেক করার একটা সহজ উপায় হচ্ছে আপনি সেটিংস এর সার্চ অপশনে যাবেন এবং আপনি অ্যাসিস্টিভ টাচ এই অপশনটি সার্চ করবেন। এরপরে অ্যাসিস্টিভ টাচ অপশনে গিয়ে আপনি যেটা করবেন, আপনি অ্যাসিস্টিভ টাচ ফিচারটি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে একটি গোল অ্যাসিস্টিভ টাচ টগল আপনি দেখতে পাবেন। এই টগলটিকে আপনি ধরে ডিসপ্লের বিভিন্ন জায়গায় ড্র্যাগ করার চেষ্টা করবেন, একদম প্রত্যেকটি জায়গাতে। যদি কোথাও গিয়ে দেখেন যে আপনার এই অ্যাসিস্টিভ টাচটি ছেড়ে দিচ্ছে, তাহলে বুঝতে হবে যে এই ফোনটিতে টাচ রিলেটেড কোনো প্রবলেম আছে। অথবা আপনি যদি এখানে কোনো লেটেন্সি দেখতে পান তাহলেও বুঝে নেবেন যে আপনার এই ফোনটিতে টাচ রিলেটেড কোনো প্রবলেম আছে। তবে যদি লেটেন্সি না দেখেন কিংবা আপনি দেখেন যে কোথাও কোনো টাচ ছেড়ে দেওয়ার মতো সমস্যা নেই, তাহলে বুঝতে হবে আপনার ফোনটিতে টাচ রিলেটেড কোনো প্রবলেম নেই। এই বিষয়গুলো চেক করা হয়ে গেলে চলে যাবেন আপনার আইফোনের ক্যামেরা সেকশনে এবং ক্যামেরা সেকশনে গিয়ে আপনি ভালোভাবে ক্যামেরাটি চেক করে নেবেন। আমরা সবাই জানি আইফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার বা গুরুত্বপূর্ণ অপশনই হচ্ছে ক্যামেরা, যে কারণেই আমরা আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আইফোন কেনার কথা এতটা চিন্তা করি। আপনি যে কোনো আইফোন কিনলেই কিন্তু সেই আইফোনগুলো দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, সেটা আইফোন 11 হলেও পারবেন, এমনকি আইফোন 10s হলেও পারবেন, কারণ এই আইফোনগুলো দিয়ে যথেষ্ট ভালো ভিডিও শুট করা যায়। তবে আইফোনের ক্যামেরা কিভাবে চেক করবেন, যদি কোনো ক্যামেরা চেঞ্জ হয়ে থাকে সেটা আপনি কিভাবে বুঝবেন? সত্যি বলতে এখনকার সময় এটা বোঝার কোনো উপায় নাই, কারণ পার্টস এন্ড সার্ভিস হিস্টোরি থেকে যদি কোনো সার্ভিসম্যান রিমুভ করে দিতে পারে তাহলে এটা আপনি আর কোনোভাবেই বুঝতে পারবেন না। তবে একটা বোঝার উপায় হলো ক্যামেরার পারফরমেন্স। তবে আপনি যদি অভিজ্ঞ না হন তাহলে সেটাও আপনি বুঝবেন না। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি যে আইফোনের ক্যামেরা খুবই ভালো হয়, কাজেই আপনি যদি কোনো আইফোনের ছবি তুলে আপনার কাছে মনে হয় যে রেজলিউশনটা ভালো মনে হচ্ছে না, কিংবা ভিডিও করে মনে হয় যে না ভিডিওর রেজলিউশনটা অত ভালো না, তাহলে ধরে নেবেন যে ক্যামেরায় কোনো প্রকার কোনো প্রবলেম আছে। ক্যামেরাতে আরেকটা বিষয় চেক করবেন, সাধারণত ক্যামেরার ভিতরে ডাস্ট থাকে। এই ডাস্টটা কিভাবে দেখবেন? একটা হোয়াইট সারফেসের উপরে আপনি ক্যামেরাটা রাখবেন, ধরেন যে সাদা একটা কাগজ, এই কাগজের উপরে আপনি ক্যামেরা অন করে ক্যামেরাটা ধরবেন। ধরার পরে দেখবেন যদি ক্যামেরার ভেতরে কোনো ডাস্ট থাকে তাহলে ওই সাদা কাগজের উপরে ওই ক্যামেরা ডাস্টের কোনো ডট আপনি দেখতে পাবেন। যদি ডাস্ট বেশি থাকে তাহলে বেশি ডট দেখতে পাবেন, যদি ডাস্ট কম থাকে তাহলে কম ডট দেখতে পাবেন, যদি কোনো ডাস্ট না থাকে তাহলে কোনো ডট আপনি ওই হোয়াইট পেপারে দেখতে পাবেন না। এই হোয়াইট পেপারে আপনি আপনার ফোনের ultra wide, main camera sensor, এমনকি টেলিফোটো ক্যামেরা সেন্সরটিও চেক করে তারপরে কিনবেন। একইভাবে আইফোনের ফ্রন্ট ক্যামেরাটাও চেক করে নেবেন। আপনাদের জন্য সাজেশন যে ডাস্ট থাকলে কোনো ফোন আপনি কিনবেন না, সেটা ব্যাক ক্যামেরায় হোক কিংবা ফ্রন্ট ক্যামেরায় হোক, ক্যামেরা ডাস্ট থাকলে নেভার বাই আ ফোন। এখন দেখুন যে আপনি ফোনের অ্যাবাউট সেকশন বা সেটিংস থেকে যা যা চেক করা যায় সব চেক করেছেন। এরপরে আপনি ফোনের ক্যামেরা চেক করেছেন, আপনি ফোনের ব্যাটারি চেক করেছেন, ফোনটির ডিসপ্লে চেক করেছেন, ফোনটির স্পিকার চেক করেছেন, ওয়াইফাই, ব্লুটুথ কানেক্টিভিটি সব চেক করেছেন, টাচও চেক করেছেন, আর কিছুই চেক করার বাকি নাই। এখন আপনি কি চেক করবেন? এখন চেক করবেন হচ্ছে ফোনের বিক্রেতাকে। আপনি যার থেকে ফোন কিনছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওই লোকটাকেও আপনার চেক করে নিতে হবে। ওই লোকটি কি করে, ওনার পেশা কি, উনি কি আসলেও একজন ড্রাগ অ্যাডিক্টেড ছিনতাইকারী কিনা, অথবা উনি একজন ভদ্রলোক কিনা। চেষ্টা করবেন একজন ভদ্রলোকের কাছ থেকে ফোন কিনতে এবং অবশ্যই ফোনটি কেনার সময় ওই ব্যক্তির পরিচয়পত্র আপনার কাছে নিয়ে রাখবেন। যদি সম্ভব হয় ওই ব্যক্তির সাথে একটা ভিডিও শুট করে রাখবেন। ঠিক যেমন আপনারা আমাদের চ্যানেলে দেখেন যে আমরা একটা জায়গায় যাই, আমরা একটা ব্লগ তৈরি করি। আপনার হয়তো সেই ব্লগের প্রয়োজন নেই, আপনার হয়তো ইউটিউব চ্যানেল নেই, দরকার নেই সেই বিষয়টির। আপনি শুধুমাত্র ওনার সাথে একটা এভিডেন্স রাখার জন্য একটা ভিডিও করে রাখবেন যে আমি ওই ব্যক্তির কাছ থেকে বা এই ব্যক্তির কাছ থেকে আমি এই ফোনটি কিনে নিলাম আজকে এই তারিখে এত টাকা মূল্যে। এতটুকু করে আপনি নিজের কাছে রাখলেই আমার মনে হয় আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে ভিডিওটাই সবচেয়ে বড় এভিডেন্স। কাজেই ওই লিখিত কোনো ডকুমেন্টসেরও হয়তো প্রয়োজন নেই, শুধুমাত্র ওনার এনআইডি কার্ড কিংবা পাসপোর্ট কিংবা ড্রাইভিং লাইসেন্সের মতো একটি পরিচয় পত্র আপনি রেখে দিতে পারেন আপনার নিজের কাছে, যাতে ভবিষ্যতে সমস্যা হলে আপনি অ্যাটলিস্ট পুলিশকে দেখাতে পারেন যে এই ভিডিও, এই ফোনটা আমি ওনার থেকে কিনেছি এবং এই হচ্ছে ওনার জাতীয় পরিচয়পত্র কিংবা ওনার একটি পরিচিতি পত্র। এই সব কিছু যদি একসাথে মিলে যায় তাহলেই আপনি আপনার ওই ফোনটিকে রিসেট করে কিনবেন। এটা খুবই ইম্পর্টেন্ট। আইফোন কেনার আগে অবশ্যই রিসেট করবেন। ফোনটির জেনারেল অফ যাবেন এবং তারপরে একদম নিচের দিকে ট্রান্সফার অ্যান্ড রিসেট আইফোন এই অপশনটিতে ট্যাপ করে সম্পূর্ণ ফোনটিকে ইরেজ করে নেবেন। এরপরে এই ফোনটি যখন রিসেট শেষ হবে এবং ফোনটি যখন আবার হ্যালো স্ক্রিনে আসবে, আসার পরে ফোনটির সাথে ওয়াইফাই কানেক্ট করবেন এবং ওয়াইফাই কানেক্ট করে চেক করবেন যে ফোনটিতে আইক্লাউড লক রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা। যদি আইক্লাউড লক রিলেটেড কোনো প্রবলেম রিসেট করার পরে আপনি পান, এর মানে হচ্ছে এই ফোনটি বাইপাস করা আছে। একটি বাইপাস করা আইফোন কি এবং কিভাবে বাইপাস করা আইফোন চিনবেন এই বিষয়ে আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলে করা আছে। আপনারা আমাদের ভিডিওর পিন করা কমেন্ট সেকশনে এই ভিডিওর লিঙ্কটিও পেয়ে যাবেন। ফোনটি রিসেট করে এরপরে যদি আপনি আপনার অ্যাপেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে দেখেন যে ফোনটিতে অ্যাপেল অ্যাকাউন্ট লগ ইন হয়েছে, প্রবলেম হয়নি, এতটুকুই যথেষ্ট। অনেক ক্ষেত্রে নিজের অ্যাপেল অ্যাকাউন্ট লগ ইন করারও প্রয়োজন নেই, কারণ আপনি ওয়াইফাই সাথে ফোনটি কানেক্ট করার পরে দেখতে পাবেন যে your iPhone is getting activated, এই ধরনের একটা লেখা। এখানেই আপনার ফোনে যদি আইক্লাউড লক থাকে তাহলে ওখানেই ফোনটি লক হয়ে যাবে, ফার্দার আর এই ফোনটি আপনি ইউজ করতে পারবেন না। তো বন্ধুরা, আমাদের ফোন চেক করা শেষ। এখন পরিশেষে আসি যে ফোনটির সাথে যে Accessories আছে সেগুলো কিভাবে চেক করবেন। আপনার ফোনের সাথে একটা কেবল থাকবে, যেই কেবলটা আপনি অবশ্যই চেক করে নেবেন যে সেটা অরিজিনাল কিনা। ফোনের সাথে অরিজিনাল কেবল আসে, অনেক সময় অনেকের কাছে এই অরিজিনাল কেবলটি থাকে না। অরিজিনাল কেবল আছে কিনা সেইটা কিভাবে বুঝবেন এটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি। এই যে আমাদের হাতে আছে একটি অরিজিনাল কেবল, বাট আপনি কি আসলে দেখে এটা বুঝতে পারবেন কোনোভাবে? আমার মনে হয় না বুঝতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই যে একটি অরিজিনাল কেবল যখন আপনি ধরে এভাবে বেন্ড করবেন, ধরেন আমি এখানে এই যে বেন্ড করলাম, হ্যাঁ, এবার যখন আমি ছেড়ে দিব এবং ছেড়ে দিয়ে আমি যখন এটাকে আবার করে নর্মাল করে দিব, তখন কিন্তু আপনি আর বুঝবেন না যে এখানে একটা বেন্ড করা হয়েছিল। তবে আপনি যদি আফটার মার্কেট কোনো কেবল এভাবে ধরে বেন্ড করেন তাহলে দেখবেন যে সেই বেন্ডিংটা এখানে ফিক্সড হয়ে যায় অনেকক্ষণের জন্য।
এটা একটা বিষয়, এটা একটা চিপ বিষয় চেক করার। বর্তমানে সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু অ্যাঙ্কারের কেবল আছে, বাসুসের কেবল আছে। যদি অ্যাঙ্কার বা বাসুস হয় তাহলে নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ এগুলো অ্যাপেল সার্টিফাইড কেবল, এগুলো ব্যবহার করলে ফোনের কোনো প্রবলেম হবে না। তবে যদি কোনোভাবে আপনার কাছে মনে হয় যে কেবলটি হয়তো ডুপ্লিকেট হতে পারে, সেটা নিয়েও চিন্তার কোনো কারণ নাই। সাধারণত কেবল অত বেশি ম্যাটার করে না আপনার ফোনের জন্য। আরেকটা বিষয় চেক করবেন, সেটা হচ্ছে ফোনের বক্স। ফোনের বক্স কিভাবে চেক করবেন? ফোনের বক্সের ভেতরে অবশ্যই কাগজ থাকবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটা বক্স, এই বক্সের ভেতরের এই যে জায়গাটা, এটা কিন্তু কাগজ। আপনারা ধরলেই বুঝতে পারছেন যে এটা কাগজ, কিন্তু এটার ভেতরে প্লাস্টিক থাকবে। প্লাস্টিক যদি থাকে, এটা আপনারা ধরলেই খুব সহজভাবে বুঝতে পারবেন যে এটার ভেতরে প্লাস্টিক রয়েছে। কাজেই এই বিষয়গুলো একটু চেক করে কিনবেন। অরিজিনাল বক্সটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা বিষয়, আরেকটা স্ক্যাম হয় বক্স নিয়ে। সেই স্ক্যামটা কি, যে এই যে পেছনে আইএমইআই নাম্বারের সেকশনটা দেখতে পাচ্ছেন, এখানে এবং এখানে, এখানে ফোনের আইএমইআই নাম্বার সহ সিরিয়াল নাম্বার, এই ধরনের বিষয়গুলো এখানে দেয়া থাকে। তো আপনি কি করবেন, আপনার ফোনের সাথে এটা চেক করে নেবেন অবশ্যই। তো সেকেন্ড হ্যান্ড মার্কেটে স্ক্যামটা এইভাবে হয়, ধরেন এই ফোনের বক্সের যে স্টিকারটা আছে এখানে, এই স্টিকারটা আমি তুলে ফেলবো। তুলে আমি কি করব, আমি আরেকটা 12 প্রো ম্যাক্স নিব। ওই 12 প্রো ম্যাক্সের জন্য এরকম একটা সেম স্টিকার আমি বানিয়ে আনবো। বানিয়ে এনে আমি এই বক্সের উপরে এটা দিয়ে দিব। এখন দেখেন, আপনি দেখলেন যে ফোনের বক্সটা অথেন্টিক আছে, ভেতরে কাগজ আছে, কিন্তু আপনি কিন্তু এটা ধরতে পারলেন না যে এই ফোনের এই স্টিকারটা নতুন করে বসানো হয়েছে। এখন আমি একটা কথা বলি ভাই, সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটা ফোন কিনতেছেন, এত কিছু যদি ভাবেন তাহলে আসলে ফোন কিনতে পারবেন না। আপনি যদি আসলে এত সেন্সিটিভ মানুষ হয়ে থাকেন তাহলে আমি বলবো ভাই, আপনি গিয়ে একটা নতুন আইফোন কিনে নেন। আর জানেন তো নতুন আইফোনের কত দাম? এখন যদি একটা আইফোন 14 আপনি নতুন কিনতে যান প্রায় 75,000 টাকা লাগবে। কিন্তু 75,000 টাকায় আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটা আইফোন 15 প্লাস কিনতে পারবেন, 512 জিবির একটা 13 প্রো ম্যাক্স কিনতে পারবেন। আবার এমনও হইতে পারে আইফোন 14 প্রো বা প্রো ম্যাক্স, ব্যাটারি হেলথ একটু কমে গেছে, এই ধরনের ফোনও হয়তো আপনি কিনতে পারবেন এই বাজেটে। আপনি দেখেন যে কোথায় একটা আইফোন 14 আর কোথায় একটা আইফোন 14 প্রো ম্যাক্স, পারফরমেন্সের দিক থেকে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আইফোন নিয়ে তো অনেক কথা বললাম, আশা করছি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ফোন কিনতে গেলে এবার আর কোনো প্রশ্ন আসবে না। সব বিষয় আমি সুন্দরভাবে ভেঙে ভেঙে আপনাদের সাথে আলোচনা করে দিলাম। এবার আলোচনা করি বাজেট নিয়ে, যে আপনার বাজেট কত থাকলে কোন ফোনটা আপনার জন্য ভালো হবে। আপনারা জানেন যে দাম কিন্তু ওঠানামা করে সেকেন্ড হ্যান্ড মার্কেটে, তবে অ্যাজ অফ this time আমি মার্চ মাসে ভিডিওটা করতেছি 2025 সালের এই সময়ে আমি মনে করি যে আপনি 30,000 টাকা যদি আপনার ফোন কেনার জন্য বাজেট থাকে, আপনি এখন কিনবেন একটা আইফোন 11 অথবা আইফোন 10s max. iPhone কেনার জন্য আপনার বাজেট যদি 40,000 টাকা থাকে, তাহলে আপনি কিনবেন হচ্ছে একটা আইফোন 11 প্রো অথবা আইফোন 12 অথবা আইফোন 11 প্রো ম্যাক্সের 64 জিবি ভ্যারিয়েন্ট, যদি 40,000 টাকার মধ্যে এই ফোনটা পাওয়া যায়। আর যদি 50,000 টাকা বাজেট থাকে তাহলে কিনবেন হচ্ছে আইফোন 12 Pro। এই ফোনটা খুবই ভালো একটা ফোন, আমি রেকমেন্ড করি সবাইকে আইফোন 12 প্রো কিনতে। 50,000 টাকার আশেপাশে বাজেট থাকলে এই ফোনটা নিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় 45,000 টাকার মধ্যে 12 প্রো পাওয়া যায়, সো পাওয়া গেলে 12 প্রোটা নিতে পারেন, এমনকি 12 প্রো ম্যাক্স নিতে পারেন, এই ফোনটাও কিন্তু ভালো হবে। 50,000 টাকা বাজেটে আইফোন 13ও নিতে পারেন, আইফোন 13ও 50,000 টাকার মধ্যে একটা ভালো ফোন। 60,000 টাকার মধ্যে যদি আইফোন কিনতে চান তাহলে আপনার আইফোনের চয়েস হবে আইফোন 13 প্রো হতে পারে, আইফোন 12 প্রো ম্যাক্স খুবই ফ্রেশ কন্ডিশনের হতে পারে, অথবা আইফোন 14 হতে পারে। এই ফোনগুলো 60,000 টাকা বাজেটের মধ্যে ঠিক আছে। আর যদি বাজেট 70,000 টাকা হয় তাহলে সবচেয়ে best choice iPhone 13 Pro Max অথবা আইফোন 15, বেস ভ্যারিয়েন্টের আইফোন 15 এর কথা বলছি, অথবা আইফোন 14 প্রো। এই ফোনটি আপনি 70,000 টাকা বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এবারে আসি 80,000 টাকা বাজেটের ফোন। 80,000 টাকা বাজেটের মধ্যে আমার মনে হয় সবচেয়ে ভালো ফোন হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স অথবা হতে পারে আইফোন 15 প্লাস। এই দুইটা ফোনই আমার মনে হয় 80,000 টাকা বাজেটে আপনার জন্য খুব ভালো একটি ফোন হতে পারে। এবারে আসি 90,000 টাকা বাজেটের ফোন। 90,000 টাকা বাজেটের ফোনে আমি মনে করি সবচেয়ে ভালো ফোন বর্তমানে 90,000 টাকা বাজেটে অবশ্যই আইফোন 15 প্রো এবং আইফোন 16 বেস ভ্যারিয়েন্টের। এই দুইটা ফোনই আপনি ইউজড মার্কেটে এখন 90,000 টাকার আশেপাশে কিনতে পারবেন। এখন আসি 1 লাখ টাকা বাজেটের ফোন। 1 লাখ টাকার যদি বাজেট থাকে সেকেন্ড হ্যান্ড মার্কেটে আইফোন কেনার জন্য বর্তমানে, তাহলে অবশ্যই আইফোন 15 প্রো ম্যাক্স হতে পারে ভালো চয়েস। আমি জানি না এই ফোনটা এই দামে পাবেন কিনা ভাই, আমাকে বকাঝকা কইরেন না। 15 প্রো ম্যাক্স কিন্তু অবশ্যই 1 লাখ 10, 15, 20 হাজার টাকাও লাগে। তবে এটা আসলে ডিপেন্ড করে কন্ডিশন এবং ব্যাটারি হেলথের উপরে এবং ভ্যারিয়েন্টের উপরে। আপনারা জানেন যে ইউএসএ ভ্যারিয়েন্টের আইফোনের দাম কম, সো যদি 15 প্রো ম্যাক্স ইউএসএ ভ্যারিয়েন্টের আইফোন ব্যাটারি হেলথ 85 হয়, হয়তো সেটা 1 লাখ টাকায় অ্যাভেলেবল হতে পারে সেকেন্ড হ্যান্ড মার্কেটে। আর 1 লাখ টাকায় আরেকটা ভালো ফোন হচ্ছে আইফোন 16 প্লাস। প্রি ওন্ড মার্কেটে আইফোন 16 প্লাসও আপনারা কিনতে পারেন। আর 1 লাখ টাকার উপরে যাদের বাজেট, ভাই একদম নিশ্চিন্তে কোনো চিন্তা না করে একটা 16 প্রো ম্যাক্স গিয়ে যে কোনো দোকান থেকে কিনে নেন এবং সেই ফোনটা ব্যবহার করেন অনেকদিন। তো বাজেট নিয়ে আমি আপনাদেরকে একটা দুর্দান্ত ধারণা দিলাম এবং কিভাবে আপনার বাজেট অনুযায়ী মিলিয়ে একটা বেস্ট ফোন আপনি কিনবেন। একদম পরিশেষে আসি ফেসবুক কিংবা বিক্রয়.com থেকে আপনি ফোন কিভাবে কিনবেন। ফেসবুক মার্কেট প্লেস বা বিক্রয়.com কিন্তু স্ক্যামার্স দিয়ে ভরা থাকে। সেখানে কিন্তু বিভিন্ন দোকানে যারা আছে তারাও অ্যাড পোস্ট করে, আবার স্ক্যামাররাও অ্যাড পোস্ট করে, আবার আমার আপনার মতো যে ভদ্রলোকরা আছে তারাও কিন্তু বিক্রয়.com বা মার্কেট প্লেসে অ্যাড পোস্ট করে। অনেক তুচ্ছ ঘটনা আছে যে মার্কেট প্লেস থেকে ফোন কিনতে গিয়ে একটা লোক স্ক্যামের শিকার হয়েছে। আর এখন যে দিনকাল ভাই, জায়গা বে জায়গায় ছিনতাই হয়ে যাচ্ছে, সেখানে আপনি মার্কেট প্লেস থেকে যদি ফোন কিনতে যান সেটা তো আরো ভয়ের বিষয়। এখন তাও যদি আপনি সাহস করেন কেনেন, সেক্ষেত্রে কি সাথে লোকজন নিয়ে যাবেন, 2-3 জন 4-5 জন যে কয়জন পারেন বন্ধু বান্ধব নিয়ে যাবেন, একটা পাবলিক প্লেসে মিট আপ করবেন। হতে পারে একটা পাবলিক রেস্টুরেন্ট, হতে পারে একটা শপিং মল। যেমন আমি ফোন কিনতে গেলে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যাই, মাঝে মাঝে যমুনাতে যাই। আপনি এরকম একটা পাবলিক প্লেস সিলেক্ট করে তাকে সেখানে আসতে বলবেন। যদি কোনো ব্যক্তি বলে যে না ভাই আমি যেতে পারবো না, আপনি একদম আমার বাসায় এসে ফোন নিয়ে যাবেন, এই ধরনের ফোন অ্যাভয়েড করবেন। যত ভালো ফোনই হোক, যত ভালো ব্যক্তিই হোক, এত রিস্ক নিবেন না। বর্তমান সময়ে দেশের অবস্থা যেহেতু একটু অসুবিধাই, যেহেতু বিভিন্ন জায়গায় এ ধরনের ছিনতাইজনিত প্রবলেম হচ্ছে, তাই নিজের ভালোর জন্য বা নিজের সেফটির জন্য এই বিষয়গুলো অ্যাভয়েড করবেন। আরেকটি বিষয়, ফেসবুক মার্কেটপ্লেস বা বিক্রয়.com থেকে যখনই ফোন কিনবেন সব বিষয়গুলো ভালোভাবে চেক করে কিনবেন। মনে রাখবেন যে এই লোকের কাছে একবার আপনি যখন টাকা দিয়ে দিবেন সেই টাকাটা তার থেকে ফেরত আনাটা কষ্ট হবে। এই কারণে ফোনটি পারচেস করার আগেই সবগুলো বিষয় ভালোভাবে চেক করে নেবেন। যদি বক্স না থাকে তাহলে ওই যে ভিডিও করে নেবেন বলেছি, অবশ্যই ভিডিও করে নেবেন। এমনকি আপনি ওনার জাতীয় পরিচয়পত্র বা যে কোনো পরিচয়পত্রের একটা ডকুমেন্টসও রাখবেন। আশা করছি এই বিষয়গুলো যদি মেনটেন করেন, সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে authentic iPhone কেনা থেকে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে ভাই, অবশ্যই ধন্যবাদ লিখে একটি কমেন্ট করবেন এবং যদি আপনার কোনো বন্ধু বা পরিচিত মানুষ এখন একটি authentic iPhone কিনতে চায় কিন্তু সে জানে না কিভাবে চেক করবে বা কি বিষয় দেখবে, তার কাছে এই ভিডিওটি পৌঁছে দিন। আশা করছি এই ভিডিওটি তার জন্য অনেক উপকারী হবে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে যারা এই ভিডিওটি এই পর্যন্ত এসে দেখেছেন এত সময় ধরে। তাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো এবং তাদের জন্যই আমরা এই ভিডিওটি আজকে তৈরি করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা। আমাদের চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কোনোদিন 1 লক্ষ পরিবারের একটি চ্যানেল হতে পারতাম না। কাজেই আমি আপনাদের কাছে একজন ক্রিয়েটার হিসেবে সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো এবং ঋণী থাকবো। এবং আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য একটি উপহার হিসেবে দিচ্ছি এই 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার কারণে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য আরো কোয়ালিটি কন্টেন্ট নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, শুভকামনা। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।